সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমার সামনে আপনারা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছেন। এগুলো সবগুলো হচ্ছে রফিকুল ভাইয়ের। তো উনি প্যাকেজ আকারে এগুলো বিক্রি করতে চায় এবং কন্টিনিউভাবে দেয়, সবগুলো কিন্তু বিক্রিও হয়ে যায়। তো আজকে আপনাদের দেখাবো যে কতগুলো আছে, কেমন দাম চাচ্ছে, কেমন হলে আপনারা পাবেন, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। কই রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আইদুল বেটা নিয়ে তো।
কি অবস্থা ভাই বলেন দেখি, আজকে কতগুলা?
ভাই আজকে 10টা।
10টা।
জি জি।
আজকে তো একটু বেলা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কালার তো ভালো আসছে না।
আমার
আচ্ছা, এ 10টা কি দুই ভাগে বিভক্ত?
হ্যাঁ ভাই,
10টা কি দুই ভাগে বিভক্ত?
হ্যাঁ দুভাগে।
প্রথম লটের এগুলো। আচ্ছা, আমরা একটু দেখি প্রথম লটের আগে। এই যে এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার,
একটু অফ করেন আমাকে।
এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার। তাহলে এ পাশে কয়টা?
হ্যাঁ দাঁড়া, এই পাশে।
5টা।
হ্যাঁ জি ভাই, এদিকে 5টা।
আর ও পাশে 5টা।
ঘাসা না, ওইটা ওই পাশে 5টা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি পৃথক পৃথক রেট রেখেছেন নাকি ভাই একসাথে গড়ে Average rate?
না ভাই, এভারেজ রাখছি ভাই। জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখলাম প্রথম 1 নাম্বার, এটা হচ্ছে তাহলে প্রথম নাম্বার।
হ্যাঁ জি ভাই, এটা প্রথম নাম্বার দেখেন।
আচ্ছা, আমরা প্রথমে একটু রেটটা জানতে চাই, বলেন দেখি কেমন কি কি অবস্থা করতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা এভারেজ রাখছি ভাই 40,500 করে।
40,500 হচ্ছে এই 5টা।
হ্যাঁ এই 5টা।
আচ্ছা, 40,500 করে 5টা। আচ্ছা, একটু চামড়াগুলো টানেন তো, টেনে টেনে দেখেন।
চামড়া দেখতে হবে না ভাই, এগুলা অনেকে বলবে শাহিওয়াল গরু, কিন্তু এটা শাহিওয়াল না, এটা দেশাল গরু বলে, দেশি গরু।
না, এটা দেশি। হ্যাঁ, দেশি দেশি, পিওর দেশি। হ্যাঁ, না শাহিওয়াল, ঠিক আছে।
হ্যাঁ দেশি, পিওর দেশি গরু। অনেকে বলবে ভাই শাহিওয়াল, কিন্তু গরু হলে হবে না, গরু দেখে শুনে নিতে হবে ভাই, গরু কোয়ালিটি ভালো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দেশি। আচ্ছা, এটা 1 নাম্বার।
জি ভাই।
2 নাম্বারটা দেখি একটু দেখান, চামড়াটা দেখান, টানে টেনে দেখান।
এই যে 2 নাম্বার, চামড়া দেখতে, দেখেন চামড়া, গরু লম্বা দেখেন, গরু মোটা দেখেন, দেখেন না গরু কি অবস্থা গরু।
আচ্ছা আচ্ছা, ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে 2 নাম্বার।
আচ্ছা খাওয়ার রুচি দেখেন, দেখেন।
আচ্ছা, 2 নাম্বার। আচ্ছা, খাওয়ার রুচি আছে না?
হ্যাঁ ভাই, খাওয়ার রুচি আছে ভাই।
ঠিক আছে, তো 3 নাম্বারটা দেখি আমরা। সবই তো সুস্থ সবল নাকি ভাই?
হ্যাঁ সুস্থ সবল সব, এক সব গরু সুস্থ সবল ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
জি ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আলো স্বল্পতা, এজন্য হয়তো বা একটু ঝাপসা মনে হচ্ছে।
এই যে খাওয়ার,
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখি 4 নাম্বারটা।
এই যে 4 নাম্বার দেখেন, দেখেন চামড়া টান দেখেন না ভাই কি অবস্থা।
এটা হচ্ছে 4 নাম্বার। এটা চামড়াটা একটু টানেন দেখি।
এটা অন্ধকার হচ্ছে, অন্ধকার দেখা যায় না, বাতিটা দেবে বাতিটাও দেয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর দে শিখে দিত।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ ভাই, 5 নাম্বার ভাই
এটা 5 নাম্বার। আচ্ছা, এই যে দেখছি আমরা, এটা তাহলে হচ্ছে 5 নাম্বার, সর্বশেষ এটা 5 নাম্বার।
দেখেন। হ্যাঁ ভাই,
আচ্ছা রফিকুল ভাই, এগুলো এক একটা বয়স কেমন হতে পারে আমাদের বলেন দেখি।
এটা ভাই এক একটা বয়স হচ্ছে আপনার, কোনো গরুর 10 মাস আছে, কোনো গরুর 1 বছর আছে ভাই।
10 মাস 1 বছর, মানে গড়ে 10 মাস থেকে 1 বছর এরকম।
1 বছর। হ্যাঁ, এক বছরের মধ্যে। দেখেন না গরুর কোয়ালিটি দেখেন, গরুর কালার দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তাহলে টোটাল প্যাকেজে কত মূল্য দাঁড়াচ্ছে?
টোটাল প্যাকেজে মূল্য দাঁড়াবে ভাই 2,25,000, 2,02,500, 500 এই পাঁচটা।
2,02,500 এই পাঁচটা।
জি ভাই, জি ভাই,
মানে কি রেট কি ফিক্স নাকি কিছু দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, রেট ফিক্স ভাই, কম হবে না ভাই।
রেক্স ফিক্স।
না না, কম হবে না।
আচ্ছা, তাহলে 40,500 করে গড়ে পাঁচটা
হ্যাঁ, 2,02,500, 500।
2,02,500। আমরা আবার একটু রিপিট করি দর্শক শ্রোতা, আপনারা যারা দেখছেন দেখে শুনে বুঝে অবশ্যই নেবেন, আমরা সেটাই আপনাদের সবসময় বলে থাকি। দেখছেন এই পাঁচটা হচ্ছে 40,500 করে উনি রেখেছেন। আমরা একটু চলে আসতে চাই এই পাশে, দেখি এই পাশে কি এগুলো একটু ছোট সাইজ?
না ভাই, এটা 19-20 ভাই, অত ছোট না ভাই, একটু ছোট, ছোট বলতে কি 19-20।
হ্যাঁ, মানে ওগুলো থেকে একটু ছোট। আচ্ছা, এই যে হ্যাঁ 19-20 এরকম, ঠিক আছে।
দেখেন,
এটা হচ্ছে 2 নাম্বার লটের 1 নাম্বার, আর এটা হচ্ছে 2 নাম্বার লটের 2 নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার দেখেন, এটা দুই নাম্বার দেখেন না, মাথা দেখেন, এই যে গলা দেখেন, গলা মাথা মুখটা দেখ কত সুন্দর, কালারটা দেখেন, কাজল কালার মুখ
হ্যাঁ হ্যাঁ, গলা ঝুল আছে। না না ঠিক আছে, সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, কাজলা কালার বলে এটাকে। আচ্ছা, ও চোখ কাজলা, হ্যাঁ গরু তো সাদা।
না, কাজল কালার, চোখ দেখেন, চোখ কাজলা দেখেন, চোখটা দেখেন না, চোখ কত সুন্দর।
আচ্ছা, চোখটা সুন্দর। আচ্ছা, 3 নাম্বার কোনটা? এটা 3 নাম্বার কালা কালা।
হ্যাঁ, তিন নাম্বার এটা ভাই। হ্যাঁ, কালা দেখেন, <laughs> দেখেন না গরুর দাড়ি কত বড়।
হ্যাঁ, 2 নাম্বার ধলা, 3 নাম্বার কালা, কালা ধলা। আচ্ছা না ঠিক আছে। এটা তো দেশি নাকি ভাই, না ক্রসের পার্সেন্টেজ আছে?
না, এটা করস ভাই, এটা করস, করস, এটা দেশি না ভাই।
ক্রসের পার্সেন্টেজ আছে এটা, হ্যাঁ। না না ঠিক আছে। আচ্ছা সরাই দেন, ওটা সরাই দেন, দেখি আমরা ওইটা।
দেখেন, দেখেন,
তাহলে এটা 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 কত পড়ছে? এটাও একই এই লটেরই।
হ্যাঁ, এটা চার নাম্বার, এটা দেখেন গরু।
এটা 4 নাম্বার, 2 নাম্বার লটের 4 নাম্বার গরু এটা। আচ্ছা, 5 নাম্বার গরু তাহলে হচ্ছে এটা, এটা হচ্ছে 5 নাম্বার।
এই যে পাঁচ নাম্বার দেখেন।
আচ্ছা, তো রফিকুল ভাই এই যে এগুলো কি অবস্থা বলেন দেখি।
হ্যাঁ ভাই, এগুলোরও অবস্থা বলতে ভাই, এগুলার ফিক্সড রেট ভাই 39,500 করে।
হ্যাঁ, 39,500।
হ্যাঁ, 500 করে,
তাহলে এগুলো হচ্ছে টোটাল 39,500 করে হলে 5টা পাবে।
500 পিস। হ্যাঁ ভাই, পাঁচটা পাবে।
আচ্ছা, টোটাল তাহলে কত দাঁড়াচ্ছে প্যাকেজের রেট?
টোটাল দাঁড়াচ্ছে আপনার 1,97,500।
1,97,500 এই পাঁচটা। দেখি সরাই দেন তো। এই যে এটা হচ্ছে 1 নাম্বার, 42 43 অনেকে দিচ্ছে।
জি ভাই, এগুলা গরু অনেকে ভাই 42,000 43,000 করে যাচ্ছে, কিন্তু আমি দিব না 42,000 করে এই গরু।
হ্যাঁ,
কিন্তু গরু দেখে শুনে গরু হাইট দেখতে হবে। দেখেন, এই যে দেখেন তো দর্শক ভাই, দেখো এই যে হাট দেখেন, নাভি আমার কোথায়, নাভির নিচে হাইট দেখেন 5 ফিট 3 ইঞ্চি।
হাট দেখতে হবে, কাছাকাছি দাঁড়ান তো দেখি আমরা দেখি। হ্যাঁ, না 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 ঠিক আছে। আপনি কত উচ্চতা কত আপনার? 5 ফিট 3 ইঞ্চি, ঠিক আছে।
দেখেন, দেখেন হাইটটা দেখেন, ওইটাও দেখতে হবে, কারণ গরু ছোট হইলে হবে না।
আপনারা একটু ওনার উচ্চতা অনুযায়ী একটু দেখবেন। দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি। নাভি থেকে একটু উপরে উঠছে। না না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, দেখেন,
আচ্ছা, তার পাশে এগুলো, তাহলে এগুলো একটু চামড়া টেনে দেখান তো, প্রথমটা দেখি আমরা, দেখি একটু।
হ্যাঁ দেখেন চামড়া দেখেন, যেখানে টানবেন সেখানে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঢিলা ঢালা আছে না? হ্যাঁ, যেখানে টানবো সেখানে পারবে।
গরুটা দেখেন না, গরুটার এই যে শ্যাওলা গরুটা দেখেন না, এই চোখটা দেখেন, হ্যাঁ কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মানে মাথার গেট আপটা বেশ সুন্দর।
এই গরুটা যখন বডিটা হবে তখন গরুটা কত সুন্দর দেখা যাবে দেখেন।
আচ্ছা হ্যাঁ, কত সুন্দর দেখাবে, অনেক সুন্দর হবে, গোস্ত ধরবে শরীরে না?
হ্যাঁ বিশাল, এই দেখেন না, এই চাম দেখেন, ওসিনার চোষা, যেখানে টানবে সেখানে।
আচ্ছা, এই যে চামড়া ঢিলা, ঠিক আছে। আমরা একটু দেখি, তারপর সেটাও দেখি। আচ্ছা, এইটা আচ্ছা আচ্ছা ক্রস।
এইটা দেখেন, এই যে করস, এটা করস।
আচ্ছা, আমরা আবার একটু রিপিট করছি, তাহলে এটা হচ্ছে 2 নম্বর লটের 4 নম্বর গরু, আর এটা হচ্ছে 2 নম্বর লটের সর্বশেষ 5 নম্বর গরু।
হ্যাঁ ভাই, জি জি,
আচ্ছা রফিকুল ভাই, আমরা তো মোটামুটিভাবে দেখলাম, এখন কিভাবে কন্ট্যাক্ট করবে বলেন দেখি?
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারে করবে ভাই।
মোবাইল নাম্বার একটু দেন দেখি, কন্ট্যাক্ট নাম্বারটা।
জি জি, 01717 15 28 44।
01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি ভাই, হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে
অ্যাটলিস্ট কেমন অ্যাডভান্স করতে হবে?
20 থেকে 30 হাজার, 30 হাজার।
20 থেকে 30 হাজার অ্যাডভান্স করলে তার জন্য রেখে দেবেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।